ঈদ মোবারক ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকেও কিন্তু একটা ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের প্যাকেজটা থাকবে কিন্তু একটা Intel Arc A seven fifty মডেলের গ্রাফিক্স কার্ড দিয়ে একটা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিং এর জন্য বাজেটে সেরা প্যাকেজ। আর এই কার্ডটার কথা অনেকেই জানেন, এই কার্ডটা কিন্তু ইন্টেলের খুবই পপুলার একটা কার্ড, যেটা দিয়ে এই ধরনের কাজগুলো খুবই ভালোভাবে করা যায়। আজকে ঠিক তেমন একটা প্যাকেজ নিয়ে এসেছি এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে, যেটা কিন্তু বাজেটে বেস্ট প্যাকেজ হবে। কারণ আজকের প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকায়। সিক্সটি এইট পয়েন্ট ফাইভ কে এই পিসি বিল্ডটা আশা করি একটা ভালো pc build হবে আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাতে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, আর কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললাম, এই সবকিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব। আর এই প্যাকেজটা দিয়ে কিন্তু আমরা একটু high performance graphics, high performance video editing এবং প্রোডাক্টিভিটি কাজ অথবা একদম মডার্ন লেভেলের গেমসগুলো যদি খেলতে চান অথবা লাইভ স্ট্রিমিং করতে চান, এই ধরনের কাজগুলোর জন্য আজকের এই পিসি বিল্ডটা কিন্তু একটা বেস্ট pc build. কারণ ইন্টেলের এই আর্ক সেভেন ফিফটি এই গ্রাফিক্স কার্ডটা এইট জিবি ভির্যামের একটা গ্রাফিক্স কার্ড, ডিডিআর সিক্স এর, যেটা দিয়ে এই ধরনের কাজগুলো খুব ভালোভাবেই করা যাবে। অবশ্য আপডেট লেভেলের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দিয়ে আপনি ভালো কাজ করতে পারবেন। আর একটু আপডেট লেভেলের যে গেমসগুলো আছে, মডার্ন গেমসগুলো, এগুলোর মোটামুটি অনেক গেমসই আপনি ইনশাআল্লাহ এটা দিয়ে খেলতে পারবেন, লাইভ স্ট্রিমিং করতে পারবেন, তেমন একটা প্যাকেজ। আর আজকের এই বিলটাতে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি এএমডি Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা বর্তমান সময়ে বাজেটে সেরা একটা প্রসেসর, কারণ দশ হাজার পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই প্রসেসরটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের থার্টি ফাইভ এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর, যেটা এই বাজেট রেঞ্জে বেস্ট। এবং আমরা যারা বাজেট ফ্রেন্ডলি একটা pc build করতে চাই তাদের জন্য আদর্শ একটা প্রসেসর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। মাদারবোর্ড হিসেবে গিগাবাইট ব্র্যান্ডটা বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, আর এটাই হচ্ছে সেই গিগাবাইট। গিগাবাইটের B five five zero M K মডেলের এই মাদারবোর্ডটা চারটা র্যাম স্লট সহ এবং দুটো এনভিএমই স্লট রয়েছে। এবং এই মাদারবোর্ডটা বাজেটে একটা বেস্ট মাদারবোর্ড, কারণ দশ হাজার আটশো টাকার আশপাশেই এটা পেয়ে যাবেন। এবং এটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটা, যেটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আর স্পেশালি আমরা যারা ভিডিও এডিটর আছি অথবা গেমাররা আছি তাদের জন্য বেটার, কারণ হচ্ছে আমরা যদি এখানে চারটা র্যাম স্লট পাই, র্যামগুলো আমরা বেশি ব্যবহার করতে পারবো। আবার দুইটা এনভিএমই স্লট রয়েছে, যে আমরা আপাতত যদি বাজেটের জন্য এখানে পাঁচশো বারো জিবি রাখি, ভবিষ্যতে চাইলে আরও একটা স্টোরেজ আমরা অ্যাড করতে পারবো, কারণ আমাদের ফাইলগুলো কিন্তু অনেক বড় বড় হয়। তো যার কারণে আমরা দুটো এনভিএমই ব্যবহার করতে পারলে স্পিড এবং আমাদের স্টোরেজ দুটো মিলিয়েই আমাদের জন্য বেটার, যার কারণে এই মাদারবোর্ডটা এই জায়গাতে অবশ্যই একটা বেটার মাদারবোর্ড, যেটা দিয়ে আজকের এই বিল্ডটা আমরা সাজিয়েছি। এবং আজকের বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে নিয়েছি এই গিগাবাইট ব্র্যান্ডের অরস সিরিজের ডিডিআর ফোর এর আপনার এইট জিবি করে দুটো কিট, যেগুলো কিন্তু একটা পেয়ার প্যাকেটে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আট জিবি লাইটিং র্যাম, যেগুলো কিন্তু সাতত্রিশশো মেগাহার্টজ করে প্রতিটা র্যাম। আর ডিডিআর ফোর এর এই র্যামগুলো কিন্তু সিএল সিক্সটিন সিরিজের, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এবং অফিসিয়ালি আপনি লাইফ টাইম করে ওয়ারেন্টি পাবেন। আর এই র্যামগুলো আপনার মার্কেটে কিন্তু আঠাইশশো টাকা করে প্রতিটা র্যাম কিনতে পারবেন, যেগুলো দুটা র্যাম কিনতে গেলে হয়তো আপনার পাঁচ হাজার ছয়শো টাকার মতো খরচ পড়বে। লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই দুটো র্যাম আজকের এই বিল্ডে রাখছি এবং একটা ভালো pc build এবং একটা ভালো কম্বিনেশন হবে আশা করি। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে লেক্সারের N M six two zero মডেলের পাঁচশো বারো জিবি এই এনভিএমই এসএসডিটা রাখছি, পঁয়ত্রিশশো আপ টু রিডের স্পিড এবং খুবই ভালো মানের একটা এসএসডি। আর এটা লেক্সার ব্র্যান্ডের, যেটা অলরেডি ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস ব্র্যান্ড এবং স্টোরেজের জগতে তাদের কিন্তু একটা আধিপত্য রয়েছে। আর তাদের প্রোডাক্টগুলো পারফরমেন্স, প্রোডাক্টিভিটি, লংজিভিটি খুবই ভালো মানের প্রোডাক্টের, যেটা আমরা আমাদের এই বিল্ডে রেখেছি। এবং এই স্টোরেজটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে তিন বছর, যেটা দিয়ে আপনি প্রাইমারি লেভেলের কাজগুলো খুব ভালোভাবেই করে নিতে পারবেন। এবং যেমনটা একটু আগে বলছিলাম, আপনি চাইলে ভবিষ্যতে আরও একটা এনভিএমই অ্যাড করতে পারবেন, মাদারবোর্ডে কিন্তু দুটো স্লট রয়েছে। আর আজকের এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে ইন্টেলের আর্ক এ সেভেন ফিফটি মডেলের এই গ্রাফিক্স কার্ডটা, ডিডিআর সিক্স এর এইট জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আমরা যে কাজগুলোর জন্য ভাবছি সেগুলো খুব ভালোভাবেই করা যাবে এটা দিয়ে। আর এই কার্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পেয়ে যাবেন আপনারা আঠাইশ হাজার টাকার মধ্যে। এই কারণে মোটামুটি বেটার একটা কার্ড, কারণ আমরা যদি এখানে আরটিএক্স সিরিজের কার্ডগুলোর কথা চিন্তা করি, এই ধরনের কার্ড খুব একটা এই বাজেট রেঞ্জে হবে না। আবার অন্য যেগুলো আছে সেগুলো আবার পারফরমেন্সে ড্রপ করবে, আর এএমডি যেগুলো আছে সেগুলো অলমোস্ট মার্কেটে খুব একটা নাই। তো যেই কারণে এই বাজেট রেঞ্জে এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু একটা বেস্ট গ্রাফিক্স কার্ড। আমরা যারা এই ধরনের কাজগুলোর জন্য একটা বাজেট ফ্রেন্ডলি পিসি চাই, আমার কাছে এটা একটা বেস্ট কার্ড মনে হয়েছে, যার কারণে এটা দিয়ে কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারেন এবং এটা দিয়ে কাজগুলো ভালোভাবে আপনি করতে পারবেন। আর এই কার্ডটা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে বাংলাদেশের জাতীয় পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা কিন্তু কর্সায়ারের সিএক্স সিরিজ এবং সিএক্স ফাইভ ফাইভ জিরো মডেলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু অফিসিয়ালি স্টিকারটি রয়েছে সামনে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ পাবেন, যেটা এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিল্ডে যেহেতু একটা ভালো pc build, যার কারণে আমরা এখানে একটা ডিপ কুলের এয়ার কুলার ব্যবহার করছি, যেন টেম্পারেচারটা ভালো ধরে রাখা যায়। চারটা হিট টিউব রয়েছে এবং আঠারোশো থেকে বাইশশো আরপিএম এ চলে এরকম একটা ফ্যান রয়েছে। আর এই কুলারটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, বাজেট ফ্রেন্ডলি একটা ভালো কুলার। আর এই কুলারটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে কিন্তু একটা এটিএক্স কেসিং রাখছি, যেহেতু একটা ভালো pc build হচ্ছে একটা এটিএক্স কেস হলে ভালোই হয়, এয়ারফ্লো এবং হচ্ছে যে স্ট্রাকচার এবং বিল্ড কোয়ালিটি, কেবল ম্যানেজমেন্ট সবকিছুর কথা চিন্তা করে এই মেনিয়া সিরিজের ক্যাসিংটা আমরা ব্যবহার করছি। ভ্যালোটা ব্র্যান্ডের এই মেনিয়া সিরিজের ক্যাসিংটা কিন্তু খুবই ভালো, যেটা এক্স থ্রি এবং সামনে দেখতেই পাচ্ছেন তিনটা এআরজিবি লাইটিং ফ্যান, পেছনে একটা, টোটালি চারটা, এবং এই ফ্যানগুলো আপনি সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ক্যাসিং এর থিকনেস অনেক ভালো। আর এই কেসিংটা চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, বাজেট ফ্রেন্ডলি একটা বেটার ক্যাসিং, যেটা দিয়ে আমাদের এই ধরনের পিসি বিল্ডগুলো খুব ভালোভাবেই হবে, ভালোভাবেই চলবে। আর আজকের এই টোটাল বিলটা বুঝতেই পারছেন একটা ভালো কম্বিনেশনে ভালো প্যাকেজ হয়েছে। আর এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকায়। এই বাজেট রেঞ্জে আসলে একটা দারুণ পিসি। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান তারা এই পিসিটা দেখতে পারেন, আশা করি আপনাদের কাজে আসবে। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাকে welcome. আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করে সাজিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু ডেলিভারি সিস্টেম দুটো আমাদের কাছে দুইটা মাধ্যমে নিতে পারবেন। প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে আমাদের এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।